তো আমার মনে হয় যে হওয়া উচিত, মানুষ একটু সিরিয়াসনেস থেকে একটু মাসালা, একটু কি বলবো চিল হওয়ার জন্য এই ধরনের গানগুলো আসা উচিত আমার মনে হয়।
দীর্ঘদিন পর দেব এবং শুভশ্রীর একসাথে স্টেজ পারফরমেন্স নিয়ে এবার একে একে মুখ খোলা শুরু করেছে টলিউড ইন্ডাস্ট্রির দেবের আগের সব নায়িকারাই। ইতিমধ্যে দেবের আগের নায়িকা সায়ন্তিকা এবং koel mallick এ বিষয়ে মন্তব্য করে ভাইরাল হয়েছে। এবার এ বিষয়ে বিস্ফোরক মন্তব্য করল শ্রাবন্তী এবং পায়েল সরকার। কি বললেন দেবের এই প্রাক্তন নায়িকারা, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। একটা সময় ছিল যখন দেবের সাথে সিনেমা করলে সেই সিনেমা হয়ে যেত সুপার টুপার হিট। আর দেবের বেশ কয়েকটি সুপারহিট সিনেমার নায়িকা হলো শ্রাবন্তী। হঠাৎ করেই শ্রাবন্তী এবার মুখ খুলল দেব এবং শুভশ্রীর একসাথে স্টেজে পারফরমেন্স করা নিয়ে। এ বিষয়ে শ্রাবন্তী এক ইন্টারভিউ দেওয়ার সময় বলে যে, আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে বর্তমান সময়ে মাসালাদার কিছুই নেই। হঠাৎ করে ধূমকেতু সিনেমাটি মুক্তি পাওয়ার সময় পুরনো জুটি দেব এবং শুভশ্রী যেন পুরো ইন্ডাস্ট্রিকে আবার চাঙা করে তুলেছে। তাদের এই স্টেজ পারফরমেন্স যেভাবে মানুষের ভিতরে প্রতিক্রিয়া তৈরি করেছে, তাতে করে মনে হচ্ছে ধূমকেতু সিনেমাটি সুপার টুপার হিট হবে। পাশাপাশি তাদের দুজনকে আরও সামনে ভালো জুটি বেঁধে কাজ করার জন্য পরামর্শ দেন এই গুণী অভিনেত্রী। এবার সেই একই বিষয়ে আবার মুখ খুলেছে পায়েল সরকার। টলিউড ইন্ডাস্ট্রিতে যখন দেবের কোনো পরিচয় ছিল না, ঠিক তখনই দেব এবং পায়েল জুটিবদ্ধভাবে I love you সিনেমাতে অভিনয় করার পরেই দেব এবং পায়েল দুজনেরই পরিচয় হয়ে ওঠে। দেবের এই প্রাক্তন নায়িকা কি বলল দেব এবং শুভশ্রীর বিষয়ে, চলুন জেনে নেই।
প্রত্যেকটা ছবির ক্ষেত্রেই না, মানে আমি বলবো যে সেই প্রত্যেকটা ছবিরই কিন্তু একটা নিজস্ব জার্নি আছে, তার নিজস্ব ডিফিকাল্টিজ আছে।
পৌঁছে দেওয়া। হুম।
এবার এই ছবির ক্ষেত্রে কম, ওই ছবির ক্ষেত্রে বেশি, এরকম কিন্তু হয় না।
পায়েল সরকার এক ইন্টারভিউতে জানায় যে, আমরা যে সিনেমাটাই করি না কেন সেই সিনেমাতে আমাদের কো অ্যাক্টর যেই থাকুক না কেন, আমাদের ফোকাস থাকে অভিনয়ের দিকে এবং চেষ্টা থাকে প্রযোজক যে টাকাটা লগ্নি করছে সেটা যেন উঠে আসে। এখানে ব্যক্তিগত কোনো সম্পর্ক আছে কিনা সেদিকে আমরা কেউ খেয়াল করি না। তো দেব এবং শুভশ্রী যেটা করেছে সেটা তাদের সম্পূর্ণ প্রফেশনাল দিক বিবেচনা করেই করেছে বলে আমি মনে করি। পাশাপাশি ধূমকেতু সিনেমাটি ব্লকবাস্টার করতে দেব এবং শুভশ্রী যে আবার 10 বছর পরে একসাথে ক্যামেরার সামনে এসেছে, এটা আমাদের সবাইকে অবাক করেছে এবং আমরা এটা সবাই পজিটিভভাবেই গ্রহণ করেছি। আমি নেটিজেনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই বিষয়টি নিয়ে কোনো মিথ্যা সংবাদ প্রচার করবেন না। দেব এবং শুভশ্রী সামনে আরও জুটিবদ্ধ হয়ে কাজ করুক, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান।